সো হোয়াটসঅ্যাপ গাইস, র্যাঙ্কে আর একটি ম্যাচে তোমাদের স্বাগতম। আমরা হচ্ছে পুরো র্যান্ডম টিমমেটের সঙ্গে খেলছি,
Hot drop. Stay alert.
Squad না থাকলে যা হয় অবস্থা। এখানে ল্যান্ডিং করি আমরা। প্রথমে গান টান নিতে হবে, গান পেয়ে যাই একে বেস্ট। একটা শর্ট রেঞ্জের গান হলে ভালো হতো, শর্ট রেঞ্জের গান দেখতে হবে। শর্ট রেঞ্জের গানই পেলাম না। আর দেখতে দেখতে আমাদের টিমমেট একজন মারা গেছে। আমাদের টোকেন কোথায়? এখানে নেই, ভেতরে একজন কোথায় কোথায় আমাদের টিমমেটকে মেরেছে, তার ড্যামেজ দিয়ে দিয়েছি, এমসেল একটা মেরে দিয়েছি। আমার দিকে রাশ করে দেবে, একটু ব্যাকআপের পেছনে চলে যেতে হবে। যে পুরো খতম করে দিয়েছে একজনকে, পুরো খতম হয়ে যায় এখানে। আরেকজন আরেকজন লাখ গুলি লাখ, শালা আমার কিলটা চুরি করে নিয়েছে। কোনো ব্যাপার নেই, এ একটা কিল তো পেয়ে গেছি। শর্ট রেঞ্জে একটি গান পেয়ে গেছি। আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিতে হবে। আমাদের টিমমেট একজনকে রিভাইভ দিয়ে দিয়েছে, আমি একজনকে রিভাইভ দিয়ে দিই। হ্যাঁ আসছে না, চলে এসছে, রিভাইভ দিয়ে দিয়েছি। সাইলেন্সার এবং সুপার মেডিকেট একটা কিনে নিই। এখানে মোটামুটি আর এনিমি নেই এখানে। এখান থেকে P90টা নিয়ে নিতে হবে। P90 আমার ফেভারিট গান।
তোমরা ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। অনেক দিন পর ভিডিওটি করছি এবং আমি তো কাজের মধ্যে থাকি, কাজ করে খেতে হয় আমাদের গরিব বাড়ির ছেলে। ভিডিও গেম যতটুকু করি তোমাদের ভিডিও করে দিচ্ছি, তোমরা একটু সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। জানি ভিডিও ভালো লাগবে না, কেন না রাশ করে খেলে না, ভালো খেলতে পারে না, সেরকম খেলতে পারে না, ঠিকই কথা বলেছো। ভালো মোবাইল থাকলে তো খেলবে, ভালো মোবাইলও সেরকম নেই। আমাদের একজন টিমমেট মারা গেছিলো, তাই হচ্ছে রিভাইভ দিয়েছি। রিভাইভ দেওয়ার পর আবার আমাদের টিমমেট মারা গেছে, একসাথে কেউ থাকে না, সব মারা গেছে, আবার একজন মারা গেল। আমি একাই পড়ে গেছি এখানে, কি করব? পুরো ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছি, গায়ে লাগলো না। পেছনে একজন এনিমির সাউন্ড পাচ্ছি, কোথায় ফাইট করছে। একজন এনিমির সাউন্ড পেয়েছি, তারা এসেছে, পুরো ড্যামেজ, আরেকটা গুলি পুরো ডাউন করে দিয়ে এখানে। আর জোনের ভেতরে এত হেল্প কাচ্ছে, মেডি জোড়াতেই হবে যেমন হোক। মেডি নিয়ে রাখছি, আর কোনো এনিমি নেই মনে হচ্ছে এখানে। একটি সাউন্ড পাচ্ছি গানের চালানো, কিন্তু এনিমি দেখতে পাচ্ছি না।
সাউন্ড, কানে সাউন্ড পাচ্ছি, কোথায় থেকে মারছে, কোনখানে আছে বোঝাই যায়নি, কোথায় আছে। না জোনে ঢুকতে হবে। এই সামনে আবার আইরিশ ক্যারেক্টার মেরে দিয়েছে রে, পুরো শেষ। একটু ব্যাকআপে পেছনে চলে যেতে হবে, না হলে ক্যারেক্টারটা তো এমন এতে ওয়ালের আর পর একটা ওয়াল মারলেই কোথায় এনিমি চলে গেছে নাকি। এখনও জোনের ভেতরে এনিমি থাকবে। এই কি করব, আমাদের তো টিমমেটকে পুরো রিভাইভ দিতে হবে না। আমার কাছে তো 600 টোকেন আছে, একজনকে রিভাইভ দিয়ে দিলে তবুও ম্যাচটি অনেকটা নিয়ে যেতে পারবে। দেখি না এনিমি নেই এখানে, কোথায় গেছে না। এখানে রিভাইভ দিতে গেলে পুরো মারা যাব। হেল্প কাটছে, চলে যাই। সামনে লঞ্চ প্যাড একটি মেরে রেখেছে, দেখতে পেয়েছি, ওইটা নিয়ে উড়ে চলে যেতে হবে জোনের ভেতরে। আরে লঞ্চ প্যাডের এটা আইকন আসেনি, জোনের ভেতর ঢুকে যাই। হেল্প পাচ্ছে, বিশাল ধরনের হেল্প পাচ্ছে। আর নেটের জন্যই পুরো আমার বুঝতে পারিনি, এখানে নেট আপ ডাউন হয়ে গেছিলো। কি করব, নাহলে মেডি মেরে পুরো জোনের ভেতরে ঢুকে যেতাম। এখানে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়েছি, সেখানে ফুল এনিমি স্কোয়াড আলাদা এক জায়গায় লাভলে হয়ে যেত, ফুল এনিমি এখানে লেবেছে, এই সব মারছে এখানে, এবার মারা গেছে। ম্যাচটি ভালোভাবে নিয়ে আসতে পারি না। ভিডিওটি ভালো লাগে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।